শেষ হোক, এটা নিয়ে আমরা একটু বসবো আর কি। এবার কর্তাপক্ষ বলছে যে আপার পালা গাওয়া যাবে না, এখন বিচ্ছেদ গান গাইতে হবে। শুরুর থেকেই আজকে যেভাবে পালা গাইলাম, আমরা তো আসলে এত এইভাবে পালা গাই না, পালার মধ্যে অনেক কথা থাকে, অনেক কিছু থাকে, এটা আমার প্রতিপক্ষ বলেছে। তারপরেও কর্তা ইচ্ছাই তো কীর্তন করতে হবে। আপনারা যেহেতু বিচ্ছেদ ভালোবাসেন, অবশ্যই সেই বিচ্ছেদ গানই করব। কিন্তু আমাকে যে প্রশ্নটি করেছে আমি তার জবাবটা দিয়ে তারপরে বিচ্ছেদের মধ্যে যাই। কত চালাক, আমি তাকে যেভাবে প্রশ্ন করেছি ঠিক সেই প্রশ্নের পাশাপাশি সে আমাকে একটা প্রশ্ন করছে। কি প্রশ্ন? আমার খাজা বাবাকে রাসুল পাক গাইবি ভাবে একটা নামে ডাকতেন, সেই নামটা কি? আসলে বিষয় হয়েছে কি, খাজা বাবাকে আমার নবীজি শুধু একটা নামে ডাকতেন না, অনেক নামেই ডাকতেন। যখন আমার খাজা বাবা রাসুল পাকের রওজায় গিয়ে তাকে সালাম দিয়েছিল, তখন আমার নবীজি সালামের উত্তরে বলেছিল, ওয়ালাইকুম আসসালাম ইয়া কুতুবুল মাশায়েখ বাররে বাহরে। এ হচ্ছে একটা নাম। আবার কখনো ডাকতেন মঈনুদ্দিন বলে, আবার কখনো ডাকতেন আতায়ে রাসুল, আতায়ে রাসুল বলেও তাকে ডাকতেন। এরকম অনেক নামই ডাকতেন, শুধু একটা না। আপনি আমাকে একটা জানতে চাইছেন, আমি আপনাকে তিনটা বইলা দিলাম। এখন আপনার যেটা পোষায় আপনি ওইটা নিয়ে নেন। এখন আমি পালা তো শেষ, পালার গান তো নাই, আমার তো শেষের দিকে, কিন্তু এইখান থেকে এই পাশাপাশি আপনার কাছে ছোট্ট করে একটা প্রশ্ন আমি রাইখা যাই। সেই প্রশ্নটা হচ্ছে, আমার রাসুল পাকের নামের সাথে বড় পীর আব্দুল কাদের জিলানীর নামের একটা মিল আছে, সেই নামটা কি একটু ছোট্ট করে বললেই সুন্দর হবে। তো এবার বিচ্ছেদে যাই, কি বলেন? এই বাসিয়ালা রেডি থাকো।
স্কেল লাগাইছি বুঝলি, স্কেলটা বুঝলি। হ্যাঁ,
আমাদের বাঁশিওয়ালা অনেকক্ষণ ধরে বৈশা রইছে তো, তার মনের ভিতর অনেক কষ্ট। কইতেছে, কয় কাজল দেওয়ান গান গায়, কি সুন্দর বাঁশির গান গায়, বাঁশিওয়ালার দাঁড়া করাই দেয়, বাঁশি নিয়ে কত কথা কয়, আর আমারে নিয়ে আপনি একটা কথাও কইলেন না, বাঁশির একটা গানও গাইলেন না, কত গানই তো গাইলেন, একটা বাঁশির গান গাইলেন না। তো চিন্তা করলাম নিজে গো পোলাপান মনের ভিতরে কষ্ট দিলে কালকে গান আছে তখন তো আবার ভালো বাজাইবো না, এলে একটা বাঁশির গান গাই, আমার মাতালের লেখা একটা বাঁশির গান করি।